village computer education এ আপনাদেরকে স্বাগত। আজকে আমরা দেখব মাইক্রোসফট ওয়ার্ডের ভিউ ট্যাবের মধ্যে যে যে কাজগুলো আছে মোটামুটি একটা বেসিক ধারণা আমরা এই ভিডিওতে দেখব। যারা এই নতুন আমার চ্যানেলে এসেছেন তাদেরকে বলব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন। আর যারা এই কাজটি জানেন তাদের জন্য তো কোনো কথাই নেই, কিন্তু যারা এই নতুন শিখছেন কম্পিউটার এবং মাইক্রোসফট অফিস word শিখছেন তাদের জন্য এই ভিডিওটা। চলুন দেখা যাক ভিডিওটাতে। প্রথমেই দেখুন আমরা এখানে ভিউয়ে চলে এসেছি। ভিউয়ে আসার পর দেখুন এখানে লেখা রয়েছে read mode, print layout, web layout, outline, draft. এই যে ভিউয়ের যে অপশানগুলো দেখতে পাচ্ছেন, আমরা যদি ঠিক নিচেই চলে আসি, নিচেতে দেখুন একই অপশানের নিচেটাতে দেওয়া আছে। যদি আমরা রিড মোড করি দেখুন ঠিক পেজটা আমার এরকম দেখাবে, পেজটা পুরো এরকম দেখাবে, রিড করার জন্য এটা দেখাবে। আর যদি আমরা এমনি ভিউ না করে রিড মোড না করি তো আমরা আরেকটা অপশান দেখতে পাবো তার পাশেতেই। দেখুন প্রথমে আমরা চলে যাই, তার পাশে গিয়ে দেখতে পাবো দেখুন ভিউ, ভিউ যাওয়ার পর দেখুন প্রিন্ট লেআউট। এই প্রিন্ট লেআউটের ওপরেই আমরা যত কাজ করি, ধরুন আমরা এখানে টাইপ টাইপ যা কিছু করি না কেন এই প্রিন্ট লেআউটের উপরেই কাজটা করি। কোনো কারণে যদি এখানে ক্লিক হয়ে যায়, ধরুন ওয়েব লেআউট, ওয়েব লেআউটটা ঠিক এরকম দেখতে লাগবে। তো এই যে ওয়েব লেআউট, আমরা সাধারণত প্রিন্ট লেআউটের উপর কাজ করি। আউটলাইন, আউটলাইনটা ঠিক এরকম দেখাবে, দেখুন আউটলাইনটা শুধু ভিউ দেখতে পাবেন। তো এখানে ক্লোজ আউটলাইন ভিউ যদি ক্লিক করে দিই তো ওটা চলে যাবে। এবার ভিউয়ে গেলাম, ভিউতে যাওয়ার পর দেখুন ড্রাফট বলে একটা অপশন আছে ড্রাফটের। দেখুন এখানেও ড্রাফট আছে, আউটলাইন, এখানে যে অপশন কটা আছে এই নিচেতেও একই অপশনগুলো আমাদের এখানে দেখাচ্ছে। এরপরে যদি আমরা প্রিন্ট লেআউটে ক্লিক করে দিই আবার পেজটা প্রিন্ট আউটের আকারে চলে আসবে। এরপরে দেখুন আমরা এখানটাতে শো দেখতে পাচ্ছি, শো এর ভিতরে রুলার আছে, গাইডলাইন্স আছে, ন্যাভিগেশন প্যান আছে। তো আমরা এখানে দেখুন রুলারটাকে দেখতে পাচ্ছি না, এদিকেও রুলার কত এদিকে রুলার দেখতে পাচ্ছি না। যদি এটা আমরা ক্লিক করে দিই দেখুন লাইট চিহ্ন হয়ে গেল। লাইট চিহ্ন হওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এখানটায় ওপরটাতে আমাদের রুলারটা প্রদর্শিত হচ্ছে, এদিকটা হচ্ছে এদিকটা হচ্ছে। অর্থাৎ এটা যদি টিক চিহ্ন না থাকে তাহলে রুলারটা আমরা মাইক্রোসফট ওয়ার্ডে পেজের মধ্যে দেখতে পারবো না। আর যদি রুলারে ক্লিক করে দিই তাহলে কি হবে, দেখুন এখানে আমাদের রুলারগুলো দেখাচ্ছে, এদিকটাও দেখাচ্ছে এদিকটাও দেখাচ্ছে। এর গাইডলাইন্সটা কি, এটা যদি ক্লিক করি, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমরা ছোটোবেলায় যখন অঙ্ক করেছি বা মাধ্যমিক অঙ্ক করেছি, গ্রাফ খাতার মতো ঘর ঘর চলে এসেছে, পুরো ঘর পেজটাতে দেখুন গ্রাফ মতো চলে এসেছে। এটা যদি ক্লিক করা থাকে তাহলে এইটা কোনোভাবেই ডিলিট করতে পারবো। মনে করুন আমি এটা ডিলিট করতে চাইছি, লেখাটা লেখাটা ডিলিট হচ্ছে কিন্তু এটা কোনোভাবেই ডিলিট হবে না। এটা ডিলিট করতে গেলে ভিয়ে যেতে হবে, ভিয়ে যাওয়ার পর গাইডলাইন্সের যে টিক চিহ্ন আছে এটাকে তুলে দিতে হবে। আমরা একটু আন্ডু করে নিই, আন্ডু করলে আমরা প্রথম লেখাটাতে চলে আসবো, চলে এলাম। এরপর দেখুন ন্যাভিগেশন পেন, এই যে এই ডকুমেন্টসটা, এই ডকুমেন্টসটা দেখুন এইখানটাতে আমার ন্যাভিগেশন পেন হিসাবে দেখাচ্ছে। পেজ রেজাল্ট কেমন হবে, পেজটা দেখুন ঠিক আমার এক নম্বর পেজ এরকম দেখাবে, হেডিংসটা কেমন হবে হেডিংস এরকম দেখাবে, পেজ এরকম দেখাবে, রেজাল্ট এরকম দেখাবে। এটা ন্যাভিগেশন পেনের মাধ্যমে আমরা দেখতে পাবো। এছাড়া দেখুন এখানে আছে জুম অর্থাৎ আমি এই পেজটাকে কতটা জুম করে দেখতে চাইছি। ধরুন এখানে একশো পার্সেন্ট আছে, আমি দুশো পার্সেন্ট করতে চাই, ক্লিক করলাম, ওকে করে দিলাম, দেখুন দুশো পার্সেন্ট হচ্ছে আমার জুম হয়ে গেল। এটা যদি আবার ক্লিক করি, ক্লিক করার পর যদি একশো করি, একশো পার্সেন্ট জুম হবে। দেখুন একশো পার্সেন্ট হলো। আবার যদি জুমে ক্লিক করি এবং পঁচাত্তর পার্সেন্ট করি, দেখুন আরও ছোটো হয়ে গেলো। তাহলে আমাদের হান্ড্রেড পার্সেন্টটাই ঠিক। এখানে ক্লিক করলাম, ওকে করে দিলাম। তো জুমটা এখান থেকে দেখতে পাচ্ছি। এছাড়াও দেখুন নিচে এখানে জুম বলে একটা অপশান আছে, একটা মাইনাস চিহ্ন আছে, দেখুন এটা ছোট জুম হচ্ছে, এটা প্লাস আছে, এটাও জুম হচ্ছে। এইভাবে দেখুন আমরা সাধারণত জুমের কাজ এখান থেকে করি। জুম এখানে এসে ভিউয়ে এসে জুম হান্ড্রেড পার্সেন্ট জুম আছে, এটা ক্লিক করে দিলে দেখুন এখন হান্ড্রেড শো করছে। এটা যদি আমরা দুশো করি, ওকে করে দিই, দেখুন এই দুশো জুম এখানে দেখাচ্ছে। আর নিচেতে চলে আসেন, একদম নিচে দেখুন এখানে দুশো জুম দেখাচ্ছে। এখানে যদি আমরা একশো করে দিই, পঁয়তাল্লিশ করেছি, একশো পঁয়তাল্লিশ, উননব্বই, আটানব্বই, একশো। এখানে যদি আমরা কমাই তাহলে কি হবে, এখানটাতেও কমবে। যদি আমরা জুমে দেখি দেখুন একশো পার্সেন্ট হয়েছে, ওকে করে দেন। ওকে করলে সেম টু সেম, যেমন one page multiply one page মানে একটা পেজ দেখাবে, মাল্টিপ্লাই পেজ মানে দুটো পেজ, দু তিনটে পেজ যদি থাকে। ধরুন আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করে এখানে লিখছি, এটা কপি করে নিলাম, এবার পেস্ট করে করে যাচ্ছি, পেস্ট করে দেখুন দুটো পেজ দেখাচ্ছে পাশাপাশি, তিনটে পেজ দেখাচ্ছে, মাল্টিপ্লাই পেজ দেখেছি, দেখুন অনেক পেজ আমার পাশাপাশি প্রদর্শিত হচ্ছে, একটা দুটো তিনটে পেজ মাল্টিপ্লাই পেজ করলে একটা পেজ দেখতে পাবো, আবার নিচে নামাতে হবে, নিচে পেজ, তারপরে নিচে এখানে পাঁচটা পেজ আছে, নামিয়ে আমি দেখতে পাবো। যদি ওয়ান পেজ করি একটা পেজই দেখাবে, মাল্টিপ্লাই করি সব পেজগুলো আমার এখানে দেখাবে। দেখুন এই পেজগুলো দেখাচ্ছে, একসাথে পেজগুলো দেখাচ্ছে। পেজ ওয়াইড, পেজ ওয়াইডটা পেজটা কতটা চওড়া, কতটা লম্বা হবে, চওড়াটা কোন দিকে হবে, কতটা হবে, এটা এই পেজটাই দেখাবে। আবার যদি আমরা মাল্টিপ্লাই পেজ চলে আসি, সেম চলে আসবে একসাথে অনেকগুলো পেজ দেখতে। এবার নিউ উইন্ডো, নিউ উইন্ডো করলে নতুন একটা পেজ, একটা উইন্ডো খুলে যাবে। যেমন নতুন উইন্ডো খুলে গেছে, এখানটা যদি আমরা ক্লিক করি দেখুন এই একটা উইন্ডো, আবার এই ডকুমেন্টস নিয়ে আর একটা উইন্ডো এখানে খুলে গেছে, এই একটা, এই একটা, এই দুটো। তারপরে যদি লেখা যে অ্যারেঞ্জ অল, সবগুলোকে আমরা কি করতে অ্যারেঞ্জ করতে পারবো, প্রত্যেকটি প্রত্যেক জিনিসকে আমরা অ্যারেঞ্জ করে নিতে পারবো এই পেজের ক্ষেত্রে, এই পেজগুলো সব ক্ষেত্রে অ্যারেঞ্জ করে। স্প্লিট, এটাকে ভাগ করে দেওয়া যায় পেজটাকে, যেখানে আমি ক্লিক করেছি দেখুন এটা যদি তুলে নিই এই পেজটাকে ভাগ করে দিলে হবে, এই একটা পেজের অংশ হয়ে গেল, আর ওপরে দেখুন এই একটা পেজের অংশ হয়ে গেল। দেখুন দুটো অংশ এখানে স্প্লিট করা যায়। রিমুভ স্প্লিট যদি করে দিই আর স্প্লিট থাকবে না, ওটা রিমুভটা হেঁটে যাবে। এই এছাড়াও ম্যাক্রো আছে, সুইচ উইন্ডো ম্যাক্রো অন্য ভিডিওতে দেখবো, সুইচ উইন্ডোজ আছে। এইভাবে আমরা ভিউয়ের ভিতরে অনেক কাজ দেখতে পারি এবং কাজ করতে পারি। ভিউটা শুধুমাত্র পেজটাকে দেখার এবং এখানে যেমন ভিউ চারটে পাঁচটা অপশান আছে, সেই অপশানগুলো নিচেও আছে, জুম এখানে আছে, এখানটাতেও আছে, রুলারে ক্লিক করলে রুলার হবে। এখানে একটা বিষয় জেনে রাখা ভালো, এই যে হোম আছে, হোমেতে যদি আমরা ডবল ক্লিক করে দিই, ওপরকার যে মেনুগুলো সেগুলো সব ঢুকে গেছি। আবার যদি এখানে একবার ক্লিক করি, দেখুন একবার নিচে নেমে এলো। এবার বাইরে যদি ক্লিক করি আবার উপরে ঢুকে যাচ্ছে। এখানে যদি ডবল ক্লিক করি তাহলে ফিক্সড হয়ে যাবে, দেখুন আর যাবে না, ক্লিক করলো যাচ্ছে যাচ্ছে না। এবার যদি ডবল ক্লিক করি আর একবার, তখন এটা ঢুকে যাবে, ঢুকে গেছে না। এবার যদি মাউসটা একবার ক্লিক করি তখন মেনুগুলো আসবে, আবার বাইরে ক্লিক করি উপর দিয়ে ঢুকে যাবে। তাহলে এখানে ডবল ক্লিক করে দিলেই কি হবে, পেজটা আমাদের সামনে প্রদর্শিত হবে। এইখানে এটাই ভিউ অপশানে কাজ। এই ভিউ অপশান থেকে আমরা এই কাজগুলো মাইক্রোসফট অফিস word এ করতে পারি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।